চাচি আস্তে আস্তে চলেন, ফিরে আসেন।
এই ও শহীদুল, এই শহীদুল।
ভাই ভাই আসেন, এই ভাই আসেন, হাত দেন।
আবু হাঁটো হাঁটো হাঁটো।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা ভেঙে গেছে। রাস্তা ভেঙে দেখেন যে রাস্তার উপর দিয়ে স্রোত যাচ্ছে, মানুষ পারাপারের কত কষ্ট। হ্যাঁ, ইন্ডিয়ার পানি ছেড়ে দিয়েছে। এই যে এই পাশটা ইন্ডিয়ার থেকে পানি আসছে, স্রোত দেখেন কত স্রোত।